একতা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের উদ্যোগে এবং ওয়ালটনের পৃষ্ঠপোষকতায় ঐতিহ্যবাহী পাবনার দুবলিয়া হাই স্কুল মাঠে প্রীতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মনোমুগ্ধকর এ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী অ্যাডভোকেট শিমুল বিশ্বাস উক্ত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্পূর্ণ খেলা উপভোগ করেন। এ সময় খেলার মূল আকর্ষণ ঢাকা থেকে আগত ওয়ালটনের বিশেষ দূত চিত্রনায়ক আমিন খানকে নিয়ে খেলা চলাকালীন মাঠের চতুর্পাশ ঘুরে উপস্থিত হাজার হাজার দর্শক ও খেলোয়াড়দের ক্রীড়া প্রেমে উজ্জীবিত করেন। বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক এবং জেলা বিএনপির প্রতিষ্ঠাকালীন সভাপতি অধ্যক্ষ মাহতাব উদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে টুর্নামেন্টে অংশগ্রহণ করে সিরাজগঞ্জ জেলা ফুটবল দল এবং নাটোর জেলা ফুটবল দল। খেলায় এক শূন্য গোলে চ্যাম্পিয়ন হয় সিরাজগঞ্জ জেলা ফুটবল দল। পরে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অ্যাডভোকেট শিমুল বিশ্বাস। এ সময় সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানান তিনি।